নমস্কার বন্ধুরা, বিশ্বরূপ দর্শনে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
পরিসংখ্যান অনুযায়ী প্রতিবছর প্রায় সাড়ে তিন লাখ বাংলাদেশি চিকিৎসার জন্য ভারতে আসেন, আর এর পেছনে তারা খরচা করেন বছরে প্রায় একচল্লিশ হাজার পাঁচশো কোটি টাকার বেশি। Kolkata, Chennai, Mumbai আর Vellore এখন বাংলাদেশি রোগীদের হটস্পট। দক্ষ ডাক্তার, উন্নত ডায়াগনস্টিক সুবিধা আর রোগীর প্রতি যত্নশীল মনোভাব ভারতের হাসপাতালগুলোকে বাংলাদেশিদের কাছে নিজের দেশের তুলনায় অনেক বেশি ভরসাযোগ্য করে তুলেছে। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা বেশিরভাগই প্রাইভেট সেক্টরের উপর নির্ভরশীল। বড় বড় হাসপাতাল আর ডায়াগনস্টিক সেন্টার তৈরি হলেও অভিজ্ঞ ডাক্তার আর প্রযুক্তিবিদের অভাব, সঙ্গে রোগীদের প্রতি উদাসীনতা আস্থাভঙ্গের একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। জটিল রোগের চিকিৎসায় এই সমস্যাগুলো আরও স্পষ্ট। ভারতের ভিসা নিষেধাজ্ঞা এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য অসুবিধা তৈরি করেছে। এই পরিস্থিতিকে সুযোগ হিসাবে কাজে লাগাতে চাইছে পাকিস্তান ও চীন। চীন থেকে আসা এক উচ্চ পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধিদল সম্প্রতি করাচিতে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে সাক্ষাৎ করে পাকিস্তানে একটি মেগা মেডিকেল সিটি গড়ে তোলার জন্য তিরাশি হাজার কোটি টাকা অর্থাৎ প্রায় এক বিলিয়ন ডলার বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। এই প্রস্তাবের মাধ্যমে প্রায় পঞ্চাশ হাজার কর্মসংস্থান হতে পারে বলে আশা করা হচ্ছে। প্রস্তাবিত মেডিকেল সিটিতে মেডিকেল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট, একটি বিশ্বমানের মেডিকেল কলেজ, প্রশিক্ষণ কর্মসূচি এবং স্বাস্থ্য সম্পর্কিত অন্যান্য ইউনিটও খোলা হবে বলে জানানো হয়েছে। এই প্রকল্পটি তিন বছরের মধ্যে বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে, যা পাকিস্তানের অর্থনীতি ও স্বাস্থ্য ব্যবস্থার জন্য এক যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে। পাকিস্তান চীন মেডিকেল অ্যাসোসিয়েশন এই প্রকল্পে সহযোগিতা করবে। এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের যৌথ সভায় এই উদ্যোগের প্রস্তাব ঘোষণা করা হয়েছে। সম্প্রতি পাকিস্তান একটি যুগান্তকারী ভিসা নীতি ঘোষণা করেছে, যার মাধ্যমে বাংলাদেশ সহ একশো ছাব্বিশটি দেশের নাগরিকরা কোনো ভিসা চার্জ ছাড়াই পাকিস্তান ভ্রমণ করতে পারবেন। করাচির ধাবেজি ইকোনমিক জোনে গড়ে ওঠা এই মেডিকেল সিটি পাকিস্তানের উন্নয়নকে নতুন মাত্রায় পৌঁছে দেবে। এই মেডিকেল সিটি তৈরি হলে বাংলাদেশিদের জন্য চিকিৎসার এক নতুন দিগন্ত খুলে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
কেমন লাগলো আমাদের আজকের প্রচেষ্টা? কমেন্টে জানান। আপনাদের ভালোবাসা আমাদের প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু রাখতে বেল আইকনে চাপ দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।